স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত সংসদ সদস্য থাকা অবস্থায় খুন হয়েছেন আওয়ামী লীগের পনেরো নেতা। এর মধ্যে পঁচাত্তর পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হন দশ জন। এরশাদ আমলে একজন, বিএনপি জামায়াতের জোট আমলে খুন হন দুইজন, আর শেখ হাসিনার শাসন আমলে দেশে একজন এবং দেশের বাইরে আরেকজন হত্যাকাণ্ডের শিকার হন।
স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত খুন হয়েছেন আওয়ামী লীগের পনেরো সংসদ সদস্য। এর মধ্যে একজন দেশের বাইরে এবং বাকিরা দেশেই হত্যাকাণ্ডের শিকার। প্রথম খুনের শুরু উনিশশো বাহাত্তর সালের ছয় জুন। সেদিন নিহত হন সত্তরের নির্বাচনে জয়ী জাতীয় পরিষদের সদস্য আব্দুল গফুর। এরপর উনিশশো তিয়াত্তর সালে দেশের প্রথম নির্বাচনের তিন মাস পর খুন হন ফরিদপুর সতেরো, বর্তমানে শরীয়তপুর দুই আসনের সংসদ সদস্য নুরুল হক হাওলাদার। পরের বছর দশই জানুয়ারি হত্যাকাণ্ডের শিকার হন বাকেরগঞ্জ তিন, বর্তমানে ভোলা তিন আসনের এমপি মোতাহার উদ্দিন আহমেদ মাস্টার। চুয়াত্তরের ষোলোই মার্চ নরসিংদীতে খুন সংসদ সদস্য গাজী ফজলুর রহমান। একই বছরের পঁচিশে ডিসেম্বর ঈদুল আজহার নামাজের আগে খুন হন কুষ্টিয়ার এমপি গোলাম কিবরিয়া। পঁচাত্তরের তেইশে ফেব্রুয়ারি আওয়ামী লীগের দলীয় কোন্দলে খুন হন নেত্রকোনার এমপি আব্দুল খালেক। একই বছর তেসরা নভেম্বর কারাগারে হত্যা করা হয় জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী ও এ এইচ এম কামারুজ্জামানকে। তাদের মধ্যে সৈয়দ নজরুল বাদে এমপি ছিলেন তিনজনই। এর দুদিন পর ছয়ই নভেম্বর প্রথম সংসদ বিলুপ্ত করেন স্বঘোষিত রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক। একই বছরের তেরোই ডিসেম্বর খুন হন বাকেরগঞ্জ ছয়, বর্তমানে ঝালকাঠি দুই আসনের এমপি মকিম হোসেন হাওলাদার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
উনিশশো ছিয়াত্তর সালের আটাশে এপ্রিল খুন হন নরসিংদী তিন আসন থেকে তৃতীয় সংসদের এমপি রবিউল আওয়াল খান কিরণ। এর দেড় যুগ পর বিএনপি জামায়াতের শাসনামলে দুই হাজার চার সালের সাতই মে গাজীপুরের টঙ্গীতে এম এ মজিদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে জনসভা চলাকালে এমপি আহসানুল্লাহ মাস্টারকে গুলি করে হত্যা করা হয়। পরের বছর সাতাশে জানুয়ারি জনসভা থেকে ফেরার পথে গ্রেনেড হামলায় নিহত হন হবিগঞ্জ তিন আসনের MP Shah A M S Kibria. দুই হাজার ষোলো সালের একত্রিশে ডিসেম্বর নিজ বাড়িতে খুন হন গাইবান্ধা এক আসনের এমপি মঞ্জুরুল ইসলাম লিটন। এই তালিকায় সবশেষ নাম উঠেছে ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিমের। ভারতে গিয়ে খুন হন তিনি, যা দেশের বাইরে কোনো এমপি হত্যার প্রথম ঘটনা। Kausara Chowdhury Kumu, D B C news, Dhaka.